শুভ অপরাহ্ন। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, প্রণাম ও ভালোবাসা। আজকের এই ডুংরি পত্রিকা প্রকাশ অনুষ্ঠানে আসতে পেরে আমি খুবই আনন্দিত, গর্বিত এবং নিজেকে ধন্য মনে করছি। ডুংরি আমি পেয়েছিলাম প্রথম বিধানবাবুর হাত থেকে। বিধান দেবনাথ কাঁচা লঙ্কা পরিচিতিতে তিনি পরিচিত, এটা জানতাম। পরে কাঁচা লঙ্কা রেস্টুরেন্টে এসে যখন দেখলাম, মানে ওনার পরিচয়টা দিয়েছিলেন এক সাহিত্যিক, তিনি মূলত ভ্রমণ সাহিত্যিক এবং বেশ নামকরা সাহিত্যিক। তিনি বিভিন্ন ভ্রমণ পত্রিকাতেই বেশি লেখেন। তার নাম জগন্নাথ ঘোষ। তিনি বহু জায়গায় ঘুরে বেড়ান এবং ভ্রমণ কাহিনী এত সুন্দর লেখেন, বিশেষত এই জঙ্গলমহল, জঙ্গলমহলের অরণ্য, পাহাড় পর্বত, লোকসম্পদ, সংস্কৃতি, এই নিয়ে তার লেখা বিভিন্ন পত্রিকায় বেরোয়। জগন্নাথ দার সঙ্গে আলাপের পরে যখন উনি জানলেন যে আমি ঝাড়গ্রামে এসেছি এবং ঝাড়গ্রামে ঘোরাঘুরি করছি, তখনই উনি বিধানবাবুর কথা বললেন এবং বিধানবাবুর কোথায় পাবো না কাঁচা লঙ্কাতে পাবেন। তো কাঁচা লঙ্কা খুঁজে খুঁজে সে এক অদ্ভুত অভিজ্ঞতা, আমি কাঁচা লঙ্কা দোকানে পৌঁছে গেছি, কিন্তু জানতাম না যে এটা রেস্টুরেন্ট, আর জানতাম না বিধানবাবু সেই কাঁচা লঙ্কার রেস্টুরেন্ট চালান। রেস্টুরেন্টে বসতে গিয়ে বিধানবাবুর সঙ্গে কথা বলতে গিয়ে আমার মাথা ঘুরে গেছে। মাথা ঘুরে গেছে বলতে আমি মানে এত উঁচু দরের কথা আমি আগে তেমনভাবে চর্চা করিনি। আমি ঝাড়গ্রামে আসার পরে এই অঞ্চল নিয়ে একটু লেখালেখি করছি, বিভিন্ন সম্পদ, বিভিন্ন ব্যাপার নিয়ে, বিষয় নিয়ে। তো বিধানবাবু দেখছি আমার অনেক ওপরের বিষয় নিয়ে সব আলোচনা করছেন। তারপর উনি একটা হাতে আমার একটা বই দিলেন, সেই বইটি ছিল ডুংরি। 2019-এর সেপ্টেম্বরে সেটা প্রথম প্রকাশ ঘটেছিল, দ্বিতীয় বোধহয় ভুল না করলে 2021-এ। তারপর আমি তাকিয়েছিলাম যে আবার কবে ডুংরি হাতে পাবো। আমি যে এইভাবে এসে পত্রিকা প্রকাশ অনুষ্ঠানে এসে হাতে পাবো সেটা আশা করিনি। বিধানদা যখন বললেন, অভিজিৎবাবু যখন বললেন যে ডুংরি আবার প্রকাশিত হচ্ছে, আমি এক কথাই বলেছিলাম যে হ্যাঁ, অবশ্যই আমি আসবো।
এই গরমের মধ্যে আপনারা করছেন, নাহলে অবশ্যই আরও অনেক মানুষজন এখানে আসতেন। আমি দেখেছি ঝাড়গ্রামের বিভিন্ন অঞ্চলে কাজ করতে গিয়ে ঝাড়গ্রামের প্রাচীনত্ব সম্বন্ধে তো কোনো সন্দেহ কারোর মধ্যে নেই, যেটা আমাদের সবারই জানা। এবং সেই প্রাচীন আদিম সভ্যতার সবচেয়ে যে কেন্দ্রবিন্দু, সেই কেন্দ্রবিন্দুতে আমরা দাঁড়িয়ে আছি এখন। মানে আপনাদের সৌভাগ্য যে সেই কেন্দ্রবিন্দুতে আপনাদের জন্ম, বেড়ে ওঠা, কাজকর্ম। এই তারাফেনী অঞ্চল, এই তামাজুড়ি, লালজল পাহাড়, গাডরাসিনী, খাঁদারানি, এটাই হচ্ছে আদিম সভ্যতার একেবারেই কেন্দ্র যাকে বলা হয়। হপন মাঝি আজকে নেই। আমি খুঁজে খুঁজে ওনার বাড়িতে গিয়েছিলাম, সেটাও বোধহয় 2019 হবে। সেই সময়টা ওনার সঙ্গে বসে আমি গল্প করছিলাম ওনার বাড়িতে বসে, তখনই উনি অনেকটাই অসুস্থ ছিলেন। তার কাছে এমন এমন সব তথ্য পেয়েছিলাম, জেনেছিলাম, যেগুলো আমি অন্য কারো কাছে শুনিনি। খুবই দুঃখের বিষয়, এই মানুষটি চলে গেছেন আমাদের ছেড়ে। অনেক অজানা তথ্যকে নিয়ে তিনি চলে গেছেন। কিছু তথ্য নিশ্চয়ই আছে, তিনি যেসব লেখালেখি করেছেন সেগুলো যদি আমরা একসঙ্গে সংকলিত করতে পারি তাহলে ভবিষ্যতে সেটা আমাদের একটা সম্পদ হয়ে দাঁড়াবে। আপনাদের ডুংরি পত্রিকায় দুটো লেখা আমি পেয়েছি হপন মাঝির, তো সেগুলোও সম্পদ। তো আরও কিছু তথ্য সমৃদ্ধ লেখা তার আছে, তিনি ওভারল্যান্ডে নিয়মিত লিখতেন, সেগুলো আপনারা যদি আবার ডুংরি পত্রিকায় প্রকাশ করেন তাহলে সবার পাঠকদের পক্ষে, বিশেষ করে আমার মতো যারা পাঠক, তাদের অনেক কিছু জানা হবে। তো অরূপ ভাই বলছিলেন যে ডুংরি পত্রিকা, বহু পত্রিকার মাঝে ডুংরি পত্রিকা কেন প্রকাশিত হচ্ছে আবার, বা এই অঞ্চল থেকে ডুংরি পত্রিকা প্রকাশ হলো, তার বৈশিষ্ট্য সম্বন্ধে বলছিলেন। কবিতা গল্পই বেশি গুরুত্ব পায়, প্রবন্ধ বলছিলেন আমাদের কলহন বাবু যে প্রবন্ধ সেইভাবে পড়ে না, কিন্তু আমি দেখেছি প্রবন্ধ পাঠক আছে, প্রবন্ধের একটা নির্দিষ্ট শ্রেণীর পাঠক, তারা প্রবন্ধই বেশি পড়েন। আমি যেমন সুব্রত বাবুর কথা বলবো, সুব্রত মুখোপাধ্যায়, তিনি আমার গুরুদেব, তার হাত ধরেই আমার ঝাড়গ্রাম চেনা, তিনিও আজকে নেই। তিনি হপেন মাঝির কথা বলেছিলেন এবং অনেক পরিকল্পনা ছিল, সুব্রতবাবু হপন মাঝি কাছে আসবেন, আমিও আসব, হপন মাঝি একটা জায়গা দেখাবেন যেখানে একটা বিশেষ পুজো হয়, সেটা আপনারা বলতে পারবেন, আমার হঠাৎ কথা মনে পড়ল। গোর্খারা আসেন সেই পুজোতে, গোর্খারা পুজো দিতে আসেন। ছত্রমোহন বাবু আছেন, উনি খুব ভালো লেখেন, আমি ওনার লেখা পড়েছি। তো ছত্রমোহন বাবুর লেখাতেও অনেক তথ্য পাই। তো এই তথ্যটা যদি কেউ জোগাড় করতে পারেন, গোর্খারা সেই পুজোতে সেই বিশেষ দিনে আসেন পুজো দিতে, বহু দূর দূর থেকে আসেন। তো সেটা এই জঙ্গলমহলে বেলপাহাড়ির কাছাকাছি কোনো একটা থানে, দেবনাথবাবু হয়তো বলতে পারবেন। তো এইরকম যে জায়গাগুলো যেখানে পরেশ দাশগুপ্ত তারাফেনীর মোহনায় গিয়ে 10,000 বছর আগেকার মানুষের চোয়ালের জীবাশ্ম পেয়েছিলেন, যেখানে অনেক মানে ইংরেজ গবেষক এসে গবেষণা করে গেছেন, তারা বিভিন্নভাবে লিখে গেছেন, হয়তো জায়গার নাম তারা উল্লেখ করেননি, কিন্তু তারা তাদের কথায় বোঝা যায়, লেখায় বোঝা যায়। মিস্টার বল আছেন, তিনিও বলেছেন যে রাস্তার ধারে ধারে তামা গলানো চুল্লি তিনি দেখেছেন আজ থেকে 200 বছর আগে বা 150 বছর আগে। তিনি যখন পরিদর্শন করছেন এইসব জায়গা, তখন দেখেছেন যে রাস্তার ধারে ধারে তাম্র চুল্লি। তো এই জায়গাগুলোকে খুঁজে বের করা হচ্ছে আমাদের দায়িত্ব, মানে আমরা খুঁজে বের করব এবং সেগুলো লিখব। তো ডুংরি এমন জায়গা থেকে প্রকাশিত হচ্ছে এবং এমন মানুষরা তার সঙ্গে যুক্ত যারা এইসব ইতিহাস খুঁজে বের করতে পারবেন। ডুংরিতে আমি দেখেছি একটা বিশেষ বৈশিষ্ট্য হলো আঞ্চলিক ভাষায় লেখা হচ্ছে, কবিতাগুলো আঞ্চলিক ভাষায়, গল্পগুলো লেখা হচ্ছে সেভাবেই, প্রবন্ধ তো বটেই। এবং এই অঞ্চলের জিনিস নিয়ে পাকা কেন্দ, এই পাকা কেন্দ কিন্তু কলকাতার লোকে বুঝবে না, কেন্দ জিনিসটা কি কলকাতার লোকে আদৌ বুঝবে না। তো সেই পাকা কেন্দ বা আজকের যে অন্যান্য আমাদের এই অঞ্চলের যে অরণ্য সম্পদ, এই অঞ্চলের যেগুলো মাটির সম্পদ, এই অঞ্চলের যে লোক সংস্কৃতি, সেগুলোকে তুলে ধরা ডুংরির একটা বৈশিষ্ট্য এবং সেই পথেই ডুংরি এগোচ্ছে। অবশ্যই ভবিষ্যতে সেই পথে এগোবে, আমার সেই আশা এবং সেই আকাঙ্ক্ষা আছে এবং সেই বিশ্বাস আছে যে আপনারা সেটাকে সঠিকভাবেই এগিয়ে নিতে পারবেন এবং পারছেন। সবাইকে তার জন্য অনেক অনেক ধন্যবাদ, আপনারা যারা এর সঙ্গে যুক্ত আছেন। অন্যান্য অনেক পত্রিকা দেখি যেখানে বেশিরভাগই কাল্পনিক ব্যাপার ট্যাপার থাকে, কাল্পনিক থাকবে, সাহিত্যের মধ্যে তো কল্পনা থাকবেই, কিন্তু সেই কল্পনাটা যদি আমাদের অঞ্চলে যা কিছু পাওয়া যায় সেই বিষয়বস্তুর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়ে ওঠে, তাহলে সেটা একটা আঞ্চলিক সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাবে এবং অঞ্চলটাকে চেনার একটা সুযোগ করে দেবে। বাইরের মানুষের কাছে আমরা সেইভাবেই পরিচিত হতে পারবো। মানে এই যে অরূপবাবু বলছিলেন যে অরণ্যের মাঝে লুকিয়ে থাকা, হ্যাঁ, এই অরণ্যের গভীরে লুকিয়ে থাকা এমন এমন সম্পদ আছে যেগুলো মানুষ জানতেন না। আজকে এই অঞ্চলে যে জৈন সভ্যতার অবশেষ এত লুকিয়ে আছে, একসময় যে জৈন বণিকরা, যারা এখন সরাক নামে পরিচিত, তারা যে এই সব অঞ্চলে এসে তামা নিষ্কাশন, লোহা নিষ্কাশন ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন এবং সমৃদ্ধ করে তুলেছিলেন এইসব অঞ্চলগুলোকে। আজকে যারা উপজাতি সম্প্রদায়ের মানুষ, তারা যাদেরকে বলা হয় অসুর শ্রেণী, অসুর শ্রেণী সেই জৈন সম্প্রদায়ের দ্বারা ব্যবহৃত হয়ে এইসব অঞ্চলের সম্পদগুলোকে বিভিন্নভাবে উত্তোলন করে এবং নিষ্কাশন করে তাম্রলিপ্ত বন্দরে পাঠানো হতো নদীর মারফত। এই তারাফেনী, তারপর কংসাবতী, এই ভৈরববাঁকি, এদিকে ডুলুং, তারপরে সুবর্ণরেখা বন্দর, সমুদ্র বন্দর, সমুদ্র বন্দর মারফত বিদেশ। তাহলে এই অঞ্চলের যোগাযোগটা কাদের সঙ্গে ছিল? আজকে ডক্টর তিলকরঞ্জন বেরা, দেবনাথ বাবুর বিশেষ বন্ধু, তিনি দেখাচ্ছেন ইন্ডিয়া ইন ইজিপ্ট, ইন্ডিয়া থেকে ইজিপ্টে গেছে মানুষজন, সেখান থেকে আবার ইন্ডিয়াতে ফিরে এসছে, তার প্রমাণ করতে চাইছেন। সেই যে প্রমাণটা তিনি জড়িয়ে ধরেছেন এই রাঢ় বাংলাকে। এই রাঢ় বাংলা হচ্ছে আমাদের যেটা জঙ্গলমহল এখন বলছি, আরও পূর্বে জৈন আচারাঙ্গ সূত্র, যেটা জৈনদের প্রাচীন গ্রন্থ, ধর্মগ্রন্থ, সেখানে প্রথম পাই আমরা রাঢ় বাংলার নাম, রাঢ়ের নাম রাধা হিসাবে বলা হতো, রাধা, রাধা থেকে রাঢ়, এই রাঢ় থেকে রাঢ় বাংলা, মানে রাঢ়ের ভাগীরথীর পশ্চিমকুল রাঢ়, রাঢ় এখন ঝাড়খণ্ডেও আছে, কিন্তু বাংলার যে অঞ্চলটা, বিশেষত পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ একেবারে কোর রাঢ় অঞ্চল। তো এখানে যে এরকম একটা সভ্যতা ছিল, সেটা মাঝে চাপা পড়েছিল, এই গভীরে, অরণ্যের গভীরে লুক্কায়িত ছিল। সেগুলো এই আমরা আপনারা সবাই মিলে চেষ্টা করছি সেগুলোকে জনসমক্ষে আনার, তার আরও বেশি প্রকাশ ঘটানোর। এই ডুংরির উৎসারণ, উত্তরণ, জঙ্গল ডুংরি দাঁড়া থেকে, এই ডুংরি দাঁড়া থেকে যে উত্তরণ, এই নামটা ভারী সুন্দর, যে পাহাড় পর্বত ডুংরি টিলা, তার মাঝখান থেকে উঠে আসছি। ডুংরি খুব সুন্দর নাম। পেয়েছিলাম বিভূতিভূষণের লেখায়। বিভূতিভূষণ ফুলডুংরির মাথায় বসে বিকালের সময় সূর্য অস্তের আগে আগে তিনি চলে যেতেন বা সকালে চলে যেতেন, ফুলডুংরির মাথায় বসে অরণ্য নিরীক্ষণ করতেন এবং তার অরণ্যের যে উপন্যাসগুলো, অরণ্যের কাব্যই বলা যায় সেগুলোকে, সেগুলোকে তিনি লিখতেন। তো সেই ফুলডুংরি আমাদের কাছ থেকে খুব বেশি দূরে নয়। এই ডুংরি নিয়ে আপনাদের গর্ব, এটা আমারও গর্ব, আমি আসতে পেরে আমারও গর্ব এবং আমি ডুংরির পাঠক হিসাবে আমি গর্বিত। এবং যারা ডুংরির সঙ্গে যুক্ত আছেন সবাইকে আমার বিশেষ বিশেষ ধন্যবাদ। আপনারা আরও সংখ্যা প্রকাশ করুন, ডুংরি এগিয়ে যাক। আপনাদের চেষ্টায়, আপনাদের লেখায় সমৃদ্ধ হয়ে আপনাদের সন্তান হিসাবে এই ডুংরি আরও উন্নতি লাভ করুক, এই ডুংরি আরও এগিয়ে যাক আগের দিকে এবং সাহিত্যের জগতে একটা নাম করে নিক, এই আশা করি। সবাইকে ভালোবাসা জানিয়ে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করব। ধন্যবাদ।